নমস্কার বন্ধুরা, Tanusreer rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি একটা নতুন রান্না নিয়ে। আজকে আমি তৈরি করব মোচার ঘন্ট। চলুন দেখে নিই কীভাবে তৈরি করি এই মোচার ঘন্ট। আজকে আমি যেহেতু মোচার ঘন্ট করব, তাই একটা আমি মোচা নিয়ে নিয়েছি। দেখুন, আমি এটা কাঁঠালি কলার মোচা নিয়েছি। কাঁঠালি কলার মোচার পেটটা একটু গোল মতো হয়। কাঁচকলার মোচাগুলো না একটু খেতে অন্যরকম হয়, একটু তেঁতোটা বেশি হয়, কিন্তু কাঁঠালি কলার মোচা তেতো হয় না, মিষ্টি হয় খেতে। আমি মোচা ছাড়ানো থেকে রান্না করা পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে প্রথমে আমি দেখি মোচাটা আমি কিভাবে ছাড়াচ্ছি। এই দেখুন, আমি এই যে এইভাবে খোলাটা ওপরে ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে এই যে কলার এই অংশগুলো বের করে নিলাম, মোচার ফুলগুলো আর কি, মোচার ফুলগুলো বের করে নিলাম। আমি মোচার ভেতরে সব অংশগুলো এইভাবে বের করে নিচ্ছি। একটা করে খোলা ছাড়াবো, ভেতরের অংশগুলোকে বের করে নেব। এই যে এইভাবে আমি পুরো মোচাটাকে ছাড়িয়ে নেব। দেখুন, ভেতরের অংশ অনেকগুলো আমি বের করে নিয়েছি। এইবার কি করব দেখে নিন। এই দেখুন ভালো করে ভেতরে এরকম কাঠি মতো একটা থাকে, আর ওপরে সাদা এই অংশটা, এগুলোকে ছাড়িয়ে ফেলে দিতে হবে। এগুলো সমেত রান্না করলে কিন্তু পেট ব্যথা হয়, খেতেও সুস্বাদু হয় না। এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে এগুলোকে সব বের করে দিতে হবে। এই দেখুন, এই কাঠিটা আর ওপরের এই সাদা মতো অংশটা, এটাকে ফেলে দিতে হবে। এইভাবে আমি সব মোচার ভেতর থেকে এই অংশগুলোকে বের করে নেব। দেখুন, আমার দুটো ফুলের ভেতরের সব অংশগুলো আমি বাদ দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে আপনাদের সামনে কেটে দেখাচ্ছি। এতটাই মিহি করে কাটতে হবে মোচাটাকে। যত মিহি করে কাটা হবে তত রান্নাটা ভালো হবে। এইভাবে আমি পুরো মোচাটাকে ছাড়িয়ে কেটে নেব। দেখুন, মোচা ছাড়াতে ছাড়াতে আমার এই সাদা অংশটা মোচার বেরিয়ে গেছে। এইবার কিন্তু আমি এটাকে আর ছাড়াবো না, এটা একদম কচি অংশ বলে এটাকে আমি কেটে নেব সব সমেত। দেখুন কীভাবে কাটছি।
এইভাবে আমি পুরো অংশটা কেটে নেব। দেখুন আমার পুরো মোচাটা কাটা হয়ে গেছে। আমি এটাকে মিনিমাম 5 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। জলের মধ্যে আমি একটুখানি হলুদ দিয়ে দিলাম। এই হলুদ জলটা দিয়ে আমি এটাকে 5 ঘন্টা ভিজিয়ে রাখবো। এতে মোচার ভেতরে যে কষটা আছে সম্পূর্ণ বেরিয়ে যাবে। 5 ঘন্টা পরে আমি এটাকে সেদ্ধ করে নেব। আমি ফিরে এলাম 5 ঘন্টা পরে। 5 ঘন্টা আমি মোচাটাকে ভিজিয়ে রেখেছি। এবার আমি এটাকে প্রেসারে দিয়ে সেদ্ধ করে নেব। খুব নরম করেই সেদ্ধ করব আমি এটাকে। 6টা মতো সিটি আমি দেব। 6টা সিটিতে মোচাগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এতক্ষণ ভিজিয়ে রাখার জন্য মোচার ভেতরে যে কষটা ছিল সেটা বেরিয়ে গেছে। এবার আমি এটাকে গ্যাসে বসিয়ে সেদ্ধ করে নেব। আমার মোচাটা সেদ্ধ হয়ে গেছে, দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে। এই দেখুন নরম হয়ে গেছে মোচাটা একেবারেই। আমি এটা প্রেশারটাকে ঢেলে নিয়েছি। এবার আমি চলে যাচ্ছি রান্নার পরবর্তী ধাপে। মোচার ঘন্ট করার জন্য আর যে যে উপকরণগুলো লাগবে সেগুলো হলো আলু। আমি এখানে আলুগুলোকে একটু বড় বড় করে কেটে নিয়েছি, দেখুন ডুমো ডুমো করে কাটা রয়েছে। আলুগুলোকে আমি ভালো করেই ভেজে নেব ডিপ ফ্রাই মতো। নিয়েছি একটা তেজপাতা, শুকনো লঙ্কা একটুখানি, আর একটুখানি হাফ টিস্পুন মতো গোটা জিরে নিয়েছি। নিয়েছি কিছুটা কাঁচা ছোলা, আমি ছোলাগুলোকে আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। 1 টিস্পুন মতো গুঁড়ো জিরে নিয়েছি। নিয়েছি আদা, হাফ ইঞ্চি মতো আদা আমি কুড়ে রেখেছি। আর নিয়েছি কটা কাঁচা লঙ্কা, নুন, হলুদ, আর নিয়েছি বেশ কিছুটা চিনি। আমি এখানে গুঁড়ো চিনি ব্যবহার করছি, মোচা একটু মিষ্টি মিষ্টিই হয় বলে আমি একটু চিনিটা বেশিই নিয়েছি। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দেখুন তেলও দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে ফোড়নটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটুখানি হলুদ। এবার আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। খুব আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে, কারণ মোচাটা আমাদের আগে থেকেই সেদ্ধ করা আছে, তাই আলুগুলোকে ভাজতে ভাজতেই 50%-এরও বেশি নরম করে নিতে হবে। আমি আলুটাকে চাপা দিয়ে দিয়ে ভেজে নরম করে নেব। মাঝে একবার আমি আলুটা খুলে নেড়ে দিলাম। এই পর্যায়ে আমি ছোলাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ছোলাগুলো সেদ্ধ করে নিয়ে নিই, কাঁচা ছোলাই দিয়ে দিলাম। তেলের মধ্যে ভাজা হতে হতে এটাও নরম হয়ে যাবে। আবার চাপা দিয়ে দিলাম। আমি চাপা খুলে দিয়েছি, আমার আলুগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক এক করে নুন হলুদ সবই দেবো। প্রথমে আমি আদা কোড়াটা দিয়ে দিচ্ছি, আর একটা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। আদাটা ভাজা ভাজা হয়ে গেলে নুন হলুদ জিরের গুঁড়ো আমি আস্তে আস্তে সব দিয়ে দেবো। আদাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম নুন, হলুদ, মিষ্টি। এখানে আমি 3 টেবিল স্পুন মতো চিনি গুঁড়ো নিয়েছি, আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে আমি মোচাটা এর মধ্যে দিয়ে দেবো। আপনারা যদি কম মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে চিনি আর একটু অল্প দিলেও পারবেন। আমি একটু চাপা দিয়ে মশলাটা কষিয়ে নিই, তারপরে মোচাটা দিয়ে দেবো। আর মশলাগুলো সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মোচাটা দিয়ে দিচ্ছি।
মোচাটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব, তারপর অল্প একটু জল দেব। এই পর্যায়ে আমি মোচার মধ্যে একটুখানি হিং দিয়ে দিচ্ছি। এই দেখুন, এভারেস্টের হিং ব্যবহার করছি আমি। হাফ টিস্পুন মতো হিং দিয়ে দিলাম। আমি চাপা দিয়ে দিচ্ছি। এবার আমি খুলে দেখাচ্ছি, দেখুন আমার মশলাটা সম্পূর্ণভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো। এক কাপের থেকে কম জল আমি এখানে ব্যবহার করছি, হাফ কাপের একটু বেশি আছে, কিন্তু এক কাপের কম আছে। এবার এটাকে আমি 5 থেকে 7 মিনিট একটু চাপা দিয়ে রান্না করব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি, চাপা দিয়ে দিলাম। আমার মোচার ঘন্ট সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আমি সব শেষে একটুখানি ঘি আর একটু গরম মশলা দিয়ে আমার রান্না সম্পূর্ণ করব। দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো ঘি আর হাফ টিস্পুন মতো গরম মশলা। আমি গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। তৈরি হয়ে গেল আমার মোচার ঘন্ট। আমি এটা সার্ভিং বলে ঢেলে নেব। তৈরি হয়ে গেল আমার মোচার ঘন্ট। আপনারাও একবার এইভাবে মোচার ঘন্ট করে দেখবেন। নিরামিষ এই মোচার ঘন্ট কিন্তু খেতে খুব ভালো হয়। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই থাক, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।